আসসালামু আলাইকুম, taste with shirin channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে থাকছে আলুর দম রেসিপি। এই আলুর দম লুচি, পরাটা বা ভাতের সাথে সবাই খুব পছন্দ করে। খুব সহজেই কিভাবে সুস্বাদু করে আলুর দম তৈরি করা যায় তাই দেখাবো। চলুন তাহলে দেখে নিই। প্রথমে ছোট ছোট আলু নিয়েছি 400 গ্রাম পরিমাণ। নিয়ে আলুগুলোকে আমি ভালো করে ছিলে নিয়েছি। আলু যদি আপনার না ছিলা যায় তাহলে আলুটা সিদ্ধ করার পরে ছিলে নিলে আলুটা একটু কালো হয়ে যায়। এবার ভালোভাবে আলুটাকে আমি ছিলার পরে ধুয়ে নিচ্ছি। নিয়ে এবার এমন পরিমাণে পানি দিচ্ছি যেন আলুটা সিদ্ধ হবে এবং পানি থাকবে না। বেশি পানি দিয়ে যদি সিদ্ধ করা যায় তাহলে পানিটা ফেলে দিলে সেই আলুর টেস্টটা পানিতেই চলে যায়, যার জন্য আলুটার টেস্ট কমে যায়। চুলায় ফ্রাই প্যানে আলু নিয়ে 2 কাপ পানি দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পানি শুকিয়ে গেলে আলু ঢেলে নিচ্ছি। এবার টুথপিক দিয়ে প্রত্যেকটা আলুতে কয়েকটা করে ফুটো করছি যেন মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢোকে। সবগুলো আলু এভাবে ফুটো করে নিলাম। হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আমি আলুগুলোকে একটু মেখে নিচ্ছি। এবার চুলায় ফ্রাই প্যান চাপিয়ে তেল দিচ্ছি 2 টেবিল চামচ। গরম হলে আলুগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। উপরটা লালচে ভাব হয়েছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। একই কড়াইতে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি, অর্ধেক তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টা এলাচ, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি মিডিয়াম জালে রেখেছি। অনবরত নাড়তে হবে। আমি এখানে বেরেস্তা তৈরি করব। বেরেস্তা হালকা ব্রাউন হয়েছে, কিছুটা বেরেস্তা আমি উঠিয়ে নিচ্ছি। রসুন বাটা দিচ্ছি 1 চা চামচ, আদা বাটা দিচ্ছি হাফ চা চামচ দিয়ে আমি নাড়ছি। এখানে আমি 1 মিনিটের মতো নাড়ব যেন রসুন আর আদার গন্ধটা যেন কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ বাটা দিচ্ছি 2 টেবিল চামচ, জিরা বাটা দিচ্ছি 1 চা চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি হাফ চা চামচ। এখানে আপনারা ইচ্ছা করলে সাধারণ মরিচের গুঁড়াও দিতে পারেন। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাকে।
একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি মশলার জন্য। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাকে। 1 কাপ পানি দিয়ে আবার একটু জাল দিচ্ছি। এবারে দিচ্ছি টক দই 1 টেবিল চামচ। একটু নেড়ে আলু দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 1.5 কাপ পানি দিচ্ছি। এখানে গরম পানি দিলেই ভালো হয়। আর একটু লাগবে মনে হচ্ছে, আমি পানিটা আর একটু দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণে আপনারা পানিটা ঠিক করে নেবেন। লবণ চেক করে নিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ লবণ দিচ্ছি, একটু কম মনে হচ্ছে। এখানে লবণটা একটু হালকা কম মনে হলে পরে সেটা যখন ঝোল কমে যাবে তখন সেটা ঠিক হয়ে যাবে। কাঁচামরিচ দিচ্ছি, তেজপাতা এলাচ উঠিয়ে ফেলছি, এগুলো মুখে পড়লে খারাপ লাগবে। ঘি, ঝোল কমে আসলে হাফ চা চামচ ঘি, আর দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ। ঝোল কমে আসলে উপরে ধনে পাতা আর বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। হয়ে গেল Aloo Dum. আশা করি আপনাদের অনেক পছন্দের হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।